হোমওয়ার্কের এই পার্টে আমরা আরও কিছু নতুন শব্দ শিখব এবং আপনাদের কাজ হচ্ছে ওই নতুন শব্দগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করার চেষ্টা করতে হবে। আমরা এখন আপনাদের বইয়ের আঠারো নম্বর পেজে আছি। আঠারো নম্বর পেজে এখানে বেশ কিছু নতুন শব্দ আছে। আমরা এখান থেকে ছয় নম্বরের যে শব্দগুলো আছে ওই শব্দগুলোই শিখব। উপরে কিছু সেন্টেন্স আছে বা তার আগের পেজে কিছু শব্দের অর্থ আছে, আমরা এগুলো সব স্কিপ করব। কেমন? স্কিপ করার কারণ হচ্ছে এই শব্দগুলো এখান থেকে এলোমেলো করে শিখতে হবে না, এই শব্দগুলো সামনে চলে আসবে, যখন সিরিয়ালি চলে আসবে তখন আমরা শিখব। আর মূলত এই টপিকগুলো পড়লেই বাকি টপিকগুলো অটোমেটিকলি চলে আসবে। তো চলুন ছয় নম্বরে কি আছে দেখি। আমরা আগে এই শব্দগুলোর অর্থগুলো একটু দেখি। শুরুর শব্দটা হচ্ছে ইন লিয়াও, মানে হচ্ছে ড্রিঙ্কস বা পানীয়, আমরা যেটাকে সফট ড্রিঙ্কস বলি, যেমন স্প্রাইট, পেপসি, কোকাকোলা এগুলো। ইন লিয়াও পানীয়। খল কোক, খল কোক। হান পাও হ্যামবার্গার, এক ধরনের বার্গার। ফিঙ্কো আপেল, ফিঙ্কো প্রথমটা সেকেন্ড টোন, পরেরটা থার্ড টোন। ফিঙ্কো আপেল। ইয়ে ইয়ে দাদা, ইয়ে ইয়ে দাদা। মেই মেই ছোট বোন, মেই মেই ছোট বোন। ছোট বোন থাকলে দেখবেন তারা শুধু ম্যাও ম্যাও করে সারাদিন যে ভাইয়া আমার এটা লাগবে ওইটা লাগবে। তো এই জন্যই হয়তো বা এই শব্দটার উচ্চারণ এরকম হয়েছে, মেই মেই, মেই মেই ছোট বোন। ফাইন প্রোনাউন্সিয়েশন উচ্চারণ, দুইটাই ফার্স্ট টোন, একটু টেনে বলতে হবে, ফাইন উচ্চারণ। তারপরের শব্দ হচ্ছে হেই পান ব্ল্যাকবোর্ড, হেই পান ব্ল্যাকবোর্ড। আমি শব্দগুলোর উচ্চারণ আরও একবার বলে দিচ্ছি। ইন লিয়াও, ইন লিয়াও, খ ল, খ ল, হান পাও, হান পাও, ফিঙ্কো, ফিঙ্কো, ইয়ে ইয়ে, ইয়ে ইয়ে, মেই মেই, মেই মেই, ফাইন, ফাইন, হেই পান, হেই পান ব্ল্যাকবোর্ড। ওকে, এই শব্দগুলো দিয়ে আপনারা এক একটা সেন্টেন্স তৈরির চেষ্টা করবেন। কীরকম সেন্টেন্স তৈরি করবেন? আমরা যেভাবে একটু আগে ডায়লগের শব্দগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করেছি ওইভাবে সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবেন। তবে অবশ্যই সেন্টেন্সের স্ট্রাকচারগুলোর দিকে খেয়াল রাখবেন। আমরা আগে যে স্ট্রাকচারটা শিখেছি, সেই স্ট্রাকচারগুলো অনুযায়ী যাতে হয়। মূল কথা হচ্ছে আপনারা চেষ্টা করবেন এগুলো দিয়ে লেখার, আপনি যতটুকু পারেন লিখে চেষ্টা করে পিকচার তুলে গ্রুপে সাবমিট করবেন। আপনার কোথাও কোনো সেন্টেন্সের সমস্যা হলে বা কোনোটা ঠিক না হলে আমি ওগুলো ঠিক করে দিব, এবং কোনো ওয়ার্ড দিয়ে যদি আপনি সেন্টেন্স লিখতে না পারেন সেটাও আমাকে জানাবেন, আমি ওইটা দিয়ে সেন্টেন্স লিখে আপনাদের দিয়ে দিব। তারপরে সাথে এখানে দুটি সেন্টেন্স আছে, আমরা সেন্টেন্স দুটি পড়ে ফেলি। থিং ও ফাইন, থিং মানে হচ্ছে শোনা, ও আমার, শোনো আমার, ফাইন উচ্চারণ, থিং ও ফাইন শোনো আমার উচ্চারণ। দ্বিতীয় বাক্যটা হচ্ছে খান হেই পান, খান মানে দেখা বা তাকানো, হেই পান ব্ল্যাকবোর্ড, এই যে এখানে পড়লাম আমরা, খান হেই পান ব্ল্যাকবোর্ডে তাকান। তারপরে এখানে কিছু কোয়েশ্চেন আছে, আপনি এই কোয়েশ্চেনগুলো পড়বেন, পড়ে এই কোয়েশ্চেনগুলোর উত্তর লিখবেন, এটাও বাড়ির কাজের ভিতরে থাকবে। কোনো কোয়েশ্চেন আপনি না বুঝলে অবশ্যই আমাকে জানাবেন। এরপরে কি আছে, এখানে ছোট ছোট কিছু ইনকমপ্লিট ডায়ালগ দেওয়া আছে যেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে গেস করে করে। কীরকম আমি আপনাদেরকে একটা বলে দেই। এখানে আছে তালিন, এটা একটা নাম, তাকে জিজ্ঞেস করা হয়েছে নি মাংমা, আপনি ব্যস্ত কি? এখন এইখানে একটা উত্তর অবশ্যই হবে, যেহেতু এটা কোয়েশ্চেন, তো উত্তরের পরে উনি বলছে নি না। এরপরে ওনার কোশ্চেনের পরে আবার ওই ফার্স্ট পারসন এখানে একটা উত্তর দিছে। তাহলে আমরা এখানে গেস করে এখন বসাবো, কি বসাইতে পারি? কোয়েশ্চেনটা ছিল নে মাংমা, তাহলে অবশ্যই উনি এখানে বলছে ও মাং অথবা ও পু মাং, আমি ব্যস্ত, আমি ব্যস্ত না। ও মাং মানে আমি ব্যস্ত, অথবা বলছে ও পু মাং, আমি ব্যস্ত না। নে না আপনি বা তুমি, উনিও হয়তো বলছে ও মাং অথবা ও ইয়ে মাং। ও মানে আমি, ইয়ে একটু আগে যেটা পড়ছি আমরা ও বুঝায়, ও ইয়ে মাং আমিও ব্যস্ত। তো একইভাবে এই দুই নাম্বার যে ডায়লগটা আছে, এরপরে আরও একটা আছে তিন নাম্বার, এগুলো আপনারা বাসায় কমপ্লিট করার চেষ্টা করবেন। এরপর আবার আছে একটা, এখানে এক নাম্বার, দুই নাম্বার, তারপরে হচ্ছে এগুলো করার দরকার নাই, এখানে যেহেতু পিকচারগুলো খুব ভালো বোঝা যাচ্ছে না, এগুলো করার দরকার নাই, এই পর্যন্ত আপনারা করবেন। তো আপনাদের বাড়ির কাজটা কি তাহলে সেটা একটু আমি আবারও বলি। আপনাদের প্রথম বাড়ির কাজ হচ্ছে আমরা ডায়লগের শব্দার্থগুলো দিয়ে যে সেন্টেন্স তৈরি করেছিলাম, আমি যে সেন্টেন্সগুলো বলেছি ওই সেন্টেন্সগুলো আপনি খাতায় তুলবেন।
শুনে শুনে তুলে নোট করবেন। এটা আপনার প্রথম বাড়ির কাজ। আপনার দ্বিতীয় কাজ হচ্ছে এই ছয় নাম্বারে, আঠারো নম্বর পৃষ্ঠার ছয় নাম্বারে এখানে আমরা যে শব্দগুলো শিখলাম এই শব্দগুলো দিয়ে আপনি সেন্টেন্স মেকিংয়ের চেষ্টা করবেন। একটা শব্দ দিয়ে একটা সেন্টেন্স তৈরির চেষ্টা করবেন। এরপরে আপনার বাড়ির কাজ হচ্ছে এখানে কিছু কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আর কোয়েশ্চেনগুলো উঠাবেন, এরপর নিজে এরপরে নিচে উত্তর লিখবেন। প্রত্যেকটা কোয়েশ্চেনের আলাদা আলাদা উত্তর হবে, উত্তরগুলো দিবেন। এরপরে এখান থেকে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এই ছোট ছোট তিনটে ইনকমপ্লিট ডায়লগ কমপ্লিট করার চেষ্টা করবেন গেস করে করে। আর এখান থেকে আরও একটা দুইটা, এই দুইটাও গেস করে করে কমপ্লিট করার চেষ্টা করবেন। আশা করি আপনার হোমওয়ার্কগুলো করবেন, আর আপনাকে করতেই হবে। আপনি যদি ল্যাঙ্গুয়েজটা শিখতে চান প্রচুর প্র্যাকটিস করতে হবে। হোমওয়ার্ক কোনোভাবেই ফাঁকি দেওয়া যাবে না। আপনি যদি হোমওয়ার্ক না করেন তাহলে আপনি কখনোই শিখতে পারবেন না। আশা করি টোটাল বিষয়টা আপনার বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।